নয় হালালে বরকত বেশি হারামে বরকত নাই বিশ্বাস করেন এক কোটি টাকা ইনকাম মাসে কয় কোটি এরকম লোক আছে না কষ ভাই বাংলাদেশে আছে না এক কোটি টাকা ইনকাম কোটি টাকা ইনকাম তার কিন্তু বছরে কোটি কোটি টাকা তার ইনকাম এক মাসে ইনকাম এক কোটি টাকা কিন্তু দেখা যায় মাসে একটা হসপিটাল বিল পরিশোধ করতে তার চলে যায় পঞ্চাশ লাখ টাকা আছে না নাই ওয়াইফের ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার ছেলে ইয়াবা খায় ওরে দেয়া লাগে বিশ লাখ বাড়ি ভাড়া খাওয়া দাওয়া ইত্যাদি খরচ শেষে দেখা যায় মাস শেষে আরো বিশ লাখ ঋণের মধ্যে পড়ে আছে আছে না কিন্তু মাসে ইনকাম ছিল কত এক কোটি কিন্তু মাস শেষে দেখা যায় বিশ লক্ষ টাকা ঋণের বোঝায় চাপা পড়ে আছে আর রিক্সাওয়ালা ওর বেতন বেতন নাই যা পার ইনকাম করে প্রতিদিন মাসে অন এন্ড অ্যাভারেজ তার ইনকাম পাঁচ হাজার কয় হাজার

ওর পুরো ইনকামটা কি আর হালালে বরকত ঢুকাই দিছে কে হারামে কোনো বরকত আছে আওয়াজ করে বলেন তো গরু খাওয়া হালাল না হারাম কুকুর খাওয়া কুরবানিতে কি জবাই হয় সুন্নতের খাতনার অনুষ্ঠানে বিয়ের অনুষ্ঠানে প্রতিদিন কসাইয়ের দোকানে কোথাও কুকুর জবাই হয় আচ্ছা গরু বা গাভি বছরে বাচ্চা দেয় কয়টা একটা আর কুকুর দেয় কয়টা সাতটা দশটা এগারোটা জন্ম নিয়ন্ত্রণ নাই তো দিচ্ছে ফ্যামিলি প্ল্যানিং নাই তাই না আচ্ছা তো দেখেন গরু বাচ্চা দিলো কম কুকুর বাচ্চা দিল বেশি গরু জবাই হয় বেশি কুকুর জবাই হয় না গরু আমরা খাই বেশি কুকুর খাই না তারপরেও কষ ভাই গরু বেশি না কুকুর বেশি আওয়াজ করে বলতে হবে গরু না কুকুর কারণ গরু খাওয়া হালাল হালালে বরকত ঠুকায় দিছে কে এজন্য দা ডিসিশন ইজ ইয়োর সিদ্ধান্ত আপনার কই যাবেন ডানে না बाएं হালালের সাথে না হারামের সাথে হালালটা হচ্ছে পরিবেশ বান্ধব হালালটা কি ইকো ফ্রেন্ডলি এটা পরিবেশ বান্ধব এটা স্বাস্থ্যকর এটা রুচি সম্মত এটার মধ্যে কোনো ঝামেলা নাই এটাতে কোনো ভেজাল নাই হালালে থাকলেইলাম যদি অল্প সুবহানাল্লাহ পড়ে এজন্য রবুল আলামিন বলেন يا ايها الناس كلوا مما في الارض حلالا طيبا ولا تتبعوا خطوات الشيطان انه لكم عدو مبين এই জমিনের ভেতরে যেটাকে আমি হালাল করেছি যেটাকে আমি পবিত্র করেছি ওইটা খা ওইটা গ্রহণ করো হারাম খেও না হারাম অর্জন করো না হারামের কাছেও যেও না শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না জেনে রেখো শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশ্ম ঠিক কিনা আদু ভুম মুবিন শয়তান আমাদের প্রকাশ্য দুশ্মন সে হারামকে আমাদের কাছে চাকচিক্যময় করে তোলে সে বুঝাতে চায় হারামের মধ্যে আরাম আসলে হারামে আরাম আছে হালালের মধ্যে গর্ব এই জন্য আমরা সবসময় হালাল অবলম্বন করবো রাজি আছেন তো কিন্তু আমরা যদি আমাদেরকে প্রশ্ন করি আমাদের ব্যবসায় আমাদের চাকরিতে আমাদের লাইফ লিডিং সিস্টেমে আমরা কি শুধু হালাল খাই কি খাই হালালও খাই সুযোগ পাইলে একটু যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস সুযোগ পাইলে কি ঘাপুস ঘুপুস ঘাপুস ঘুপুস করা যাবে না অনেকে আবার আছে দেখবেন খাওয়ার ক্ষেত্রে হালাল খোঁজে খাওয়ার ক্ষেত্রে আমি অনেক লোক দেখছি থাইল্যান্ডে আমি গেলাম দেখি যে তার ব্যাপারে জানি যে সরকারি চাকরি করে লক্ষ লক্ষ টাকা দুই হাতে গাছের তলারটাও ঘুরায় আসে না নাই তো ইচ্ছে মতো ডানে ইনকাম করে হালাল হারাম দুইটাই খায় কিন্তু থাইল্যান্ডে যে হালাল খাবার খুঁজতেছে কি খুঁজতেছে ওখানে যে জিজ্ঞেস করে যে এই দোকানে কি পরক আছে পরক থাকলে খাবো না মানে হচ্ছে শুকরের চর্বি শুকরের গোস্ত বা চর্বি মেশানো কোনো খাবার উনি খাবে না কারণ এটা হারাম যে খায় এটা খুব হারাম এরকম ডাকাই আছে না নাই তাহলে আমাদের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা খাওয়ার ক্ষেত্রে হালাল খুঁজি কিন্তু ইনকামের ক্ষেত্রে ওই জিনিসটা খুঁজি না এরকম আছে না নাই ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিংক শুড বি হালাল ইউর ইনকাম শুড বি হালাল ইউর ড্রেস আপ ইউর ফ্যাশন শুড বি হালাল এন্ড ইউর এন্টারটেনমেন্ট শুড বি হালাল আপনার পোশাক হতে হবে হালাল আপনার খাদ্য হতে হবে হালাল আপনার উপার্জন হতে হবে হালাল আপনি যে বিনোদন করছেন এই বিনোদনটাও হতে হবে হালাল চিল্লাই বলেন ঠিক কিনা হালাল বিনোদন লাগবে হালাল ড্রেস আপ লাগবে ছেলেরা কি স্বর্ণ পড়তে পারবে ছেলেরা কি সিল্কের জামা পড়তে পারবে আমরা সিল্কের জামা পড়ি না এটা আমাদের জন্য হারাম করেছে কে ছেলেরা জুয়েলারি পড়তে পারবে গলায় চেন পড়তে পারবে হাতে ব্রেসলেট দিতে পারবে আসলে নাই এখানে অনেক রাসনা নাই দেয়া যাবে অনেক ছেলে দেখবেন আবার কানের মধ্যে ছিদ্র করে কশবাই মাশাআল্লাহ এগুলা নাই আমি বাছাই দেওয়ার জন্য কইলাম নাই আবার ওরা কয় আছে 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 না এগুলা তোরা যাবে দাড়িতে চুলে কালো রং দেয়া যাবে এটা ঠোকাবাজি এটা কি আল্লাহর হাবিজাহ ইসলাম হাত ঢুকায় দিলেন ঢুকাই দিয়ে দেখলেন ভিতরে পানি উপরে শুকনা খেজুর ভিতরে ভিজা খেজুর আল্লাহ হাবিবাহ ইসলাম বললেন ঘটনা কি কেন ব্যবসায়ী বলতেছে বৃষ্টি হয়েছিল কি হয়েছিল তো বৃষ্টি হইলে তো তার নমুনা সব জায়গায় থাকবে তখন আল্লাহ ইসলাম দাঁড়িয়ে বলেছিলেন খবরদার যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের দলভুক্ত হতে পারে না এজন্য আমরা যেন কাউরে ধোকা না দেই আমরা যেন হারামের সাথে সম্পর্ক জুড়ে না দেই আমাদের সম্পর্ক হবে হালালের সাথে চিল্লাই বলতে হবে কিসের সাথে আজকের মাহফিলটা তখনই সার্থক হবে যখন এই কথাগুলো শুনে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারবো যে আমার ফুড আমার ড্রিঙ্কস আমার ইনকাম আমার ড্রেস আমার এন্টারটেনমেন্ট আমার সব কিছু হালাল দিয়ে আমি সাজাবো আমার জীবনটাকে আমি হালাল দিয়ে সাজাবো রাজি আছি রে নাই সব হালাল হইতো নারীদের ফ্যাশন অনেক নারীরা ফ্যাশন সচেতন খবরদার নারীরা টাইট ফিটিং পোশাক করতে পারবে না পারবে পাতলা পোশাক করতে পারবে না তারা নিজেদেরকে আবৃত করে রাখতে হবে টাইট ফিটিং পোশাক করতে পারবে না অন্য ধর্মের পোশাক করতে পারবে না কর চুলা লাগাতে পারবে না এই ফোর কর্নার্স এই বর্ডার গুলো মেনে নারী যে কোনো ধরনের ফ্যাশন নিতে পারে এই ফ্যাশনগুলোকে বৈধ করেছে কে এজন্য রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদ হালালান ত্বয়িবা ওয়া তাতাবিউ খুতুওয়াতিশ শাইতান

হারামের পক্ষে না বিপক্ষে আমরা আমাদের জীবনটা হালাল দিয়ে সাজাতে চাই কি চাই না কারণ হালালে বরকর ঠুকাই দিছে কে কিভাবে আপনার জীবনের প্রতিটি অঙ্গনকে হালাল দিয়ে সাজাবেন কিভাবে হারাম থেকে বেঁচে থাকবেন এর কিছু মূল আছে সাম প্রিন্সিপালস ইউ হ্যাভ টু ফলো ইট এই প্রিন্সিপাল যদি খেয়াল করেন তাহলে হালাল দিয়ে জীবন সাজানো সহজ আর এই প্রিন্সিপালে মূল নীতিতে যদি ভেজাল লাগাই দেন তাহলে সব জায়গায় ভেজাল আসে না নাই আমরা হালাল হারামের মূলনীতির ব্যাপারে কয়েকটি কথা শুনে বিদায় নিব ইনশাল্লাহ পরে হালাল এবং হারামের প্রথম মূলনীতি হচ্ছে আল আসলু ফিল আশিয়া ই আল ইবাহা মূলত সব কিছু পৃথিবীতে যা দেখি যা পাওয়া যায় খাবার দাবার যাই হোক না কেন মৌলিক ভাবে সবকিছু হালাল যুবক ছেলেরা বুঝে যাও কান দুটি খরগোশের কানের মতো খারাপ করো আমি সহজ করে বুঝাবার চেষ্টা করব যদিও সহজ করে বুঝানো সহজ না সহজ করে কইতে আমায় কহজে সহজ করে যায় না কওয়া সহজে ঠিক না তারপরে আমি চেষ্টা করছি সহজ করে বোঝানো খুব সহজ আর দিন ও ইউসরন লা উসরাফি দিন সহজ এর মধ্যে কাঠিন্যতা নাই মন করার চারটা বাক্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন বা শিরু ওয়ালা তুনাফিরু ইয়াসিরু ওয়ালা তুআসিরু সহজ করে উপস্থাপন করো কঠিন করো না মানুষকে দিনের প্রতি আকৃষ্ট করো দিন থেকে ভাগিয়ে দিও না আমরা অনেকে দিন থেকে ভাগাই দিই আছে নাই এক হিন্দু হয়েছে হিন্দু থেকে মুসলমান হয়েছে আগে ছিল হিন্দু এখন থেকে এই ছেলেরা কি সুন্নি মুসলমান বানাবে না ওয়াহাবি বানাবে না আহলে হাদিস বানাবে না হানাফি বানাবে এই নিয়ে কিলা কিলি আছে না নাই কি বিপদ সে আগে হিন্দু আসলে এটাই তো ভালো আসলাম মুসলমান হওয়ার পরে এর ভয় দেখানো শুরু করছে এই খবরদার নামাজ রোজা জাকাত হজ সব লাগবে হারাম খাওয়া যাবে না এটা নাই ইসলাম এটা নাই ওইটা নাই ওইটা নাই হিন্দু কে আমিও নাই এরকম হয় না খবরদার আল্লাহ ছাড় দিতে চায় মৌলবীরা সার দেয় না আসে না নাই আমরা যেন কঠিন না করি হালাল হারামের প্রথম মূলনীতি হচ্ছে বেসিকলি এভরিথিং ইন দিস ওয়ার্ল্ড ইজ হালাল এই পৃথিবীতে যা আছে সবই হালাল সব কি সব হালাল সব হালাল সবই হালাল অল্প কিছু হারাম সুবহানাল্লাহ করে যদি এমন হইতো এই পৃথিবীতে যা আছে সবই হারাম অল্প কিছু হালাল খুব ভালো হইতো তাই না সুবিধা হইতো আমাদের আমাদের সুবিধা করে দিলেন কে পড়বেন না সব কিছু হালাল আপনারা যদি কেউ কিছু বলে যে এটা কি হালাল না হারাম আপনি হুট করে বলবেন আগে বলবো হালাল যদি হারামের দলিল পাওয়া যায় তখন বলবো হারাম ঠিক কি না আমাকে যদি বলেন এটা হালাল না হারাম আমি যদি বলি হালাল আপনি যদি বলেন দলিল দেন এটা আপনি ভুল বলবেন কারণ কোনো কিছু হালাল করতে হলে দলিল লাগে না কোনো কিছুকে হালাল বলে সাব্যস্ত করতে দলিল লাগে না হারাম বলে যদি সাব্যস্ত করতে চান তখন দলিল লাগবে তাও তেনা পেসানা দলিল দিয়ে হবে না জানা তেনা দলিল দিয়ে হবে অকাক্ত দলিল এটাকে বলে আল আদিল্লা আল কতাঈয়াহ অকাক্ত দলিল লাগে কোনো জিনিসকে হারাম সাব্যস্ত করতে হলে তাহলে এই যে আমাদের জন্য আল্লাহ সহজ করে দিলেন সব কিছু বেসিক্যালি হালাল যতক্ষণ না এটা হারাম হওয়ার ব্যাপারে দলিল পাওয়া যায় এজন্য হারাম হারাম জিকির না করে জিকিরটা চেঞ্জ করে করতে হবে হালাল হালাল কথা বলেন ঠিক কিনা জিকির দুই ধরনের আছে জিকির কয় ধরনের একটা জিকির হচ্ছে হারাম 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 একদলের কাছে সবই হারাম একটা সময় এদেশের কিছু আলেম সমাজ ইংরেজিকে হারাম বলতো ইংরেজি শিক্ষা করাকে কি বলতো সময়ের বিবর্তনে এটা এখন হালাল এখন এটা কি হালাল একটা সময়ে আলম সমাজের কিছু অংশ রাজনীতি করাকে হারাম বলতো কথা কি বুঝতেছেন এখন এটা কি আলাল হয়ে ব্যাংকিংকে ব্যাংকিং কে হারাম বলতো একটা সময় যে না কোন ফিনান্সিয়াল ট্রানজেকশন এই সিস্টেমে ব্যাংকিং এটা ইসলামে জায়েজ না এটা হারাম হারাম কারণ ওদের জিকির কি কথা কয় হারাম হারাম হচ্ছে এদের জিকির একটা সময় ইসলামিক ব্যাংকিং হারাম ছিল এখন এটা কি হয়ে গেছে তার মানে এখনো অনেক কিছু এদের কাছে হারাম সময়ের বিবর্তনে কালের আবর্তনে এদের মুখ দিয়ে এগুলো একদিন হালাল হয়ে বের হবে চিল্লায় বলেন ঠিকই এই এজন্য এই পৃথিবীর সবকিছু মূলত হালাল যতক্ষণ না হারাম হওয়ার ব্যাপারে দলিল না পাওয়া যায় হারাম করতে হলে দলিল লাগে হালাল বানানোর জন্য দলিল লাগে না আবার যেন তেন কোনো দলিল দিয়ে ঠুনকো কোনো দলিল দিয়ে কোনো জিনিসকে হারাম করা যায় না হারাম করতে হলে অকাট্য দলিলের প্রয়োজন হয় কথা বুঝতে পেরেছেন

এটাকে হারাম বলা যাবে তাহলে প্রথম মূলনীতি কি বুঝতে পারছেন বুঝতে পেরেছেন এই দুনিয়াতে বেসিকলি সবকিছু কি আওয়াজ করে বলেন আর হালাল প্রমাণ করতে দলিল লাগে কি প্রমাণ করতে দলিল লাগে হারাম এজন্য আমাদের জিকিরটা একটু চেঞ্জ করে দিব আমরা হারাম হারাম না বলে কি বলবো হালাল হালাল যখনই দলিল পাবো তখন জিকির শুরু করবো হারাম কথা বুঝে নাই বোধ হয় দলিল পাওয়ার আগ পর্যন্ত সব কি আরো জোরে বলেন দলিল পাওয়ার পরে সেটা হয়ে যাবে হারাম প্রথম মূলনীতি ক্লিয়ার সবার কাছে ক্লিয়ার আচ্ছা দ্বিতীয় মূলনীতি হচ্ছে হালাল হচ্ছে আনলিমিটেড কথা বলেন আনলিমিটেড আর হারাম হচ্ছে লিমিটেড হারাম হচ্ছে সসীম হালাল হচ্ছে অসীম হালাল গুনে শেষ করা যায় না কিন্তু হারাম গুনে শেষ করা যায় সুমানলা পড়তে পারলেন না যদি এমন হয়তো হারাম আনলিমিটেড সবই হারাম আর হালাল হচ্ছে লিমিটেড হালাল গোনা যায় এমন যদি হইতে আমাদের জন্য কঠিন হয়ে যেত না আমাদের জন্য এটাকে সহজ করে দিলেন কে আল্লাহ আবার আল্লাহ বললেন ও হিল্লা লাকুম সাইদুল বাহরি সাগরের মধ্যে যত প্রাণী পাওয়া যায় মাছ পাওয়া যায় কাকড়া পাওয়া যায় সব খাওয়াকে হালাল করে দিলেন কে সাগরে যত ধরনের প্রাণী আছে কাকড়া বলেন তিনি বলেন যা বলেন সব হালাল

তখন বললেন চার পাওয়ালা যত জন্তু আছে হালাল অল্প একটা ছাড়া যখন ঘোষণা দিলেন হালালে আল্লাহ বললেন সাগরের ভেতরে যত প্রাণী পাওয়া যায় সব খাওয়া হালাল অল্প একটা ছাড়া কিন্তু হারামের ঘোষণা যখন আল্লাহ কোরআনে দিলেন তখন ব্যাপক ভাবে দেয় নাই গুনে গুনে দিছে রক্ত খাওয়া হারাম মরা প্রাণী খাওয়া হারাম শুকর খাওয়া হারাম আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে বলি দেওয়া হয়েছে এরকম প্রাণী খাওয়া হারাম সিংহের গুতা খায় কোনো প্রাণী মারা গেছে ওইটা হারাম এরকম গুনে গুনে অল্প কয়েকটা হারাম বাকি সব কিছুকে আমাদের জন্য হালাল করে দিয়েছে কে আবার যদি আল্লাহ জিজ্ঞেস করি আল্লাহ কাদেরকে বিয়ে করতে পারবো আল্লাহ বলবে সবাই বিয়ে করবি বাংলাদেশের নারীরা বিয়ে করা হালাল পাকিস্তানের মেয়েদেরকে বিয়ে করা হালাল সৌদি আরবের নারীদেরকে বিয়ে করা হালাল এই বাংলাদেশের সিলেটের মেয়েদেরকে বিয়ে করা হালাল ঢাকার মেয়েদেরকে বিয়ে করা হালাল চট্টগ্রামের মেয়েদেরকে বিয়ে করা হালাল হালালের কোনো শেষ নাই সুবহানাল্লাহ বলেন

বাংলাদেশের হোক পাকিস্তানের হোক ইন্ডিয়ার হোক গোটা বিশ্বের যে কোন জায়গার মুসলিম নারী হলে সেটা হালাল কিন্তু হারাম কোনটা যখন জিজ্ঞেস করলাম গুনে গুনে বললেন মা কে বিয়ে করা হারাম নিজের কন্যা কে বিয়ে করা হারাম বোন কে বিয়ে করা হারাম ফুফি কে বিয়ে করা হারাম খালা কে বিয়ে করা হারাম ভাতিজি কে বিয়ে করা হারাম নিজের ভাগ্নি কে বিয়ে করা হারাম সুবহানাল্লাহ বলবেন না তাহলে সহজ না কঠিন চিল্লায় বলেন কি সহজ ইসলাম কত সহজ দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ দাঁড়াতে পারতেছেন না বসে পড়লেও কবুল করবে কে অজু করে নামাজ পড়া কি পানি নাই তায়াম্মুম করে নামাজ পড়লে কবুল করবে কে বিয়েতে মহরানা দেওয়া কি মহরানা নাই এক সাহাবি বললেন ইয়া রাসূলুল্লাহ বিয়ে করব মহরানা আছে না কি আছে তো কিছু না তো কিছু না থাকলে বিয়ে করব কেন মহরানা দেওয়া লাগবে না কোরআন পারো পারি কয়টা সূরা এতটা সূরা এক নারীকে জিজ্ঞেস করলেন কোরআন পারো বলে না পারি আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনকে বিয়ে পড়ায় দিলেন আর নারীকে বললেন মা তুমি কুরআন পারো না কিন্তু তোমার স্বামী কুরআন পারে তোমার স্বামী টাকা দিয়ে পয়সা দিয়ে তোমাকে মহরণা দিবে সামর্থ্য তার নাই সে প্রতিদিন তোমার একটু একটু করে কুরআন শিখায় দিবে এটাই মাতর বিয়ের মোহর সুবহানাল্লাহ সহজ না কঠিন আর কোন দিন ইসলাম রে কঠিন বলবেন কেউ কঠিন বললে এটা শুনবেন আওয়াজ করে বলতে হবে ইসলাম কি কঠিন না সহজ 마শাআল্লাহ দুইটা মূলনীতি বুঝে গেছেন না পৃথিবীর সব হালাল যতক্ষণ না দলিল পাওয়া যায় হালাল বলতে দলিল লাগে না হারাম বলতে দলিল লাগে দুই নাম্বার হালাল আনলিমিটেড আর হারাম লিমিটেড সহজ করে দিছে সুমানলা পড়ে তিন নাম্বার হালাল হারামের মূলনীতি হচ্ছে ইসলাম শুধু হারাম বলে দিয়ে বসে থাকে নাই কোনো বিষয়ে যদি ইসলাম হারাম ঘোষণা দেয় ইসলাম একটা অল্টারনেটিভ আমাদেরকে সাজেস্ট করেছে সুমানলা কম আমি বলে দিলাম এটা করা যাবে না এটা করা যাবে না এটা করা যাবে না আমার কাজ শেষ কি করা যাবে হুজুর এটা কোন এরকম প্রশ্ন আছে না নাই হারাম হারাম এই জিকির করে যে আপনি বসে রইলেন হালাল কোনটা এটা বলে দিয়ে যান চিল্লায় বলেন ঠিক ইসলাম শুধু হারাম বলেই বসে থাকে নাই যত জায়গায় ইসলাম হারাম বলেছে ইসলাম একটা অল্টারনেটিভ সাজেস্ট করেছে ইসলাম প্রোভাইডস আস দা অল্টারনেটিভস অলওয়েজ অল্টারনেটিভ দিয়েছে ইসলাম দ্যাট তো ইন কন্টে ঘোষণা দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছে সুদ খাওয়া হালাল না হারাম আমরা বললাম আল্লাহ সুদ যদি হারাম হয় আমরা কেমন করে আমাদের জীবন চালাবো আল্লাহ বললেন চিন্তা নাই নাই ভয় কেমন করে সমাজ চলবে জেনে রাখো আমি আল্লাহ যখনই সুদ হারাম করেছি তার তার বিপরীতে ব্যবসাকে আমি আল্লাহ তোমাদের জন্য হালাল করে দিয়েছি অল্টারনেটিভ আছে না নাই অল্টারনেটিভ মানে বোঝেন তো বিকল্প অল্টারনেটিভ মানে কি বিকল্প সুদ হারাম সুদ হারাম বলে বসে থাকলে হয়তো ঝামেলা লাগতো না সুদকে হারাম করে দিয়ে অল্টারনেটিভ আল্লাহ আমাদেরকে আমাদের জন্য ব্যবসাকে হালাল করে দিয়েছেন পড়েন সুবান ইসলাম বলেছে বলা তখন জিনা খবরদার বিবাহ বহির্ভূত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলেন পরকিয়া বলেন কোন ধরনের শারীরিক সম্পর্ক জায়েজ নাই এটা হারাম জিনার কাছেও যেও না

আমরা বিয়ে করব বিয়ে করলে বর্তমানে ছেলের বাপ মেয়ের বাপ সহজ করে দেয় সহজ করে দিল কালিয়ারা না কালিয়ারা কালিয়ারার ছেলের বাপ মেয়ের বাপ যারা আছেন সহজ করে দেন ছেলে যদি মেয়েকে পছন্দ করে মেয়ে যদি ছেলেকে পছন্দ করে ছেলে যদি নামাজি হয় কর্মঠ হয় মেয়ে যদি ভদ্র হয় বাদ ছাড়বেন না বিয়ে দিয়ে দেন কারণ বিয়েতে ভালো কাজ হতে পারে না গলার এই বেরে গেছে এখন মা খুশি এখন আ জারি হুজুর जिंदाबाद এখন আর আমার বিরোধী কেউ নাই এই জায়গায় সবার হাত করে ফেলছি আমি আগেও নাই 마শাআল্লাহ তো এইজন্য বিয়েটাকে সহজ করেন খেয়াল করবেন যেই সমাজে বিয়ে করা কঠিন ওই সমাজে জিনা করা সহজ যেই সমাজে জিনা করা কঠিন ওই সমাজে বিয়ে করা সহজ ঠিক কি না পুরো উল্টো বাংলাদেশে কোনটা করা কঠিন হ্যাঁ বিয়ে করা কঠিন বিয়েতে ফ্ল্যাট লাগবে ছেলের গাড়ি লাগবে নিজের পায়ে দাঁড়ানো লাগবে দশ লাখ টাকা মহড়ানো লাগবে জিনার জন্য কি লাগবে কিচ্ছু লাগবে না টোনা রাজি তুমি আমি রাজি অবৈধ সম্পর্ক হতে আর কিছু লাগে না চিল্লায় বলেন ঠিক কিরা কিন্তু বিয়েতে অনেক কিছু লাগবে এইটা ওইটা ছেলেরা কিন্তু নিজের পায়ে দাঁড়া তুমিও নিজের পায়ে দাঁড়ায় দেখাবে এই যে নিজের পায়ে দাঁড়াইছি তো এতদিন সে কার পায়ে দাঁড়াইছে নিজের পায়ে তো দাঁড়াইছে সহজ করবেন বিয়ে কঠিন করেন না আর হাওয়া আলাই সালাম দুইজনকে বিয়ে পড়াই দিছিল কে এই দুইজন এমন দুইজন মানব আর মানবী ওনাদের কোনো শৈশব ছিল না ওনাদের কোনো কৈশোর ছিল না যৌবন দিয়েই শুরু এজন্য আগে আল্লাহ বিয়ে পড়াই দিচ্ছে কথা কয় না ওই মেয়ে আপনার শৈশব আছে না নাই কৈশোর আদম আলাই শৈশব কৈশোর হাওয়া আলাই সাল্লামের শৈশব কৈশোর জীবন শুরু করছে কি দিয়া যৌবন দিয়ে বিয়ের দরকার আছে না নেই এজন্য আল্লাহ জান্নাতে বিয়ে পড়ায় দিলেন বিয়ের সম্পর্কটা জান্নাতি সম্পর্ক বিয়ের ভালোবাসাটা জান্নাতি ভালোবাসা এর চাইতে পবিত্র ভালোবাসা দুনিয়ায় হতে পারে তাহলে ইসলাম কোন জিনিসকে হারাম ঘোষণা দিয়ে মুখে কুলু পেটে বসে থাকে নাই অল্টারনেটিভ সাজেস্ট করেছে সুদ খাওয়া হারাম অল্টারনেটিভ ইসলাম আমাদেরকে বলে দিল ব্যবসা হালাল জিনা করা হারাম পরকিয়া হারাম গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের এই কালচার হারাম তার বিপরীতে বিয়ে করা হালাল সুবহানাল্লাহ পড়ে

সাইবেরিয়াতে মদ না খাইলে ওদের বাঁচার উপায় নাই এখন অল্টারনেটিভের দরকার আছে না নাই আল্লাহ বললেন মদ কে হারাম করেছে কিন্তু মধু খাওয়াকে হালাল করে দিয়েছে মধু খান আপনারা আজকে খাইছেন কে কে দেখি আজকে অনেকে খাইছেন মাসাল্লাহ হাত নামান মধু পাঁচ ছয় চামচ খেয়ে দেখেন একসাথে মদের বাবা এটা চিল্লাই বলেন ঠিক কিনা শরীর গরম হবে অনেক অনেক শক্তি হবে মধুর মধ্যে আছে ফ্রুক্টুস কি আছে ফলের মধ্যে আছে সুক্রুস আর চিনিতে আছে গ্লুকোজ ফ্রুক্রুটুস আর সুক্রুজ এটা স্বাস্থ্যসম্মত এটা ভেরি হেলদি ডায়েট এটা খাবেন তাহলে সুস্থ রাখবে কে তাহলে সুক্রুজ খাবো ফ্রুক্টুস খাবো আর গ্লুকোজ কমাই দিব রাজি আছেন তো এরপর ইসলাম আমাদেরকে বলল ঢোল বাদ্য বাজানো এটা হারাম অশ্লীল গান বাজনা হারাম নাচানাচি হারাম আমরা বললাম আল্লাহ বিনোদনের একটা মাধ্যম তো আমাদের লাগবে ইসলাম বলল ইসলামী নাসির যদি তুমি গাও সেটা হালাল ঢোল হারাম কিন্তু তার বিপরীতে দফকে হালাল করেছে কে ঢোলের দুই দিকে আটকানো এটা বাজালে নেফাকি তৈরি হয় ধাম ধাম আওয়াজ তৈরি হয় এমন বিট তৈরি হয় টান্স দিতে মনে চায় আসলে নাই প্রায় মাঝে মাঝে দেখি ওই গায়ে হলুদের অনুষ্ঠানে ইত্যাদি ইত্যাদি অমুক অনুষ্ঠানে বাসার সাদের উপরে এমন বিটে আপনার কাছে যদি বাজায় সাথে সাথে আপনার শরীরও কাঁপে আপনাকে ক্রেজি বানাবে ইসলাম বলেছে না যেটা তোমাকে ক্রেজি বানায় যেটা তোমাকে অস্থির বানায় যেটা তোমাকে অশ্লীল বানায় ওটাকে আরাম করেছে কে কিন্তু তার বিপরীতে সুস্থ বিনোদন আমাদের জন্য হালাল করে দিয়েছে কে ঢোল বাজানো হারাম কিন্তু ढোলের বিপরীতে ইসলাম আমাদের জন্য দফ বাজানো জায়েজ করে দিলেন আল্লাহর হাবিবসা ইসলাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে গেলেন মদিনার সানিয়াতুল Wada নামক জায়গায় মদিনার আবাল বৃত্ত গুণিতা সাহাবরা নারীরা পুরুষেরা ছোট্ট সোনা মনিরা তোফাতে নিয়ে বিশ্ব নবীকে ওয়েলকাম জানাতে শুরু করল তোলা আল বাদরু আলাইনা মিন ফানিয়াতিল ওয়াদা ওয়াজাবাশ শুকুরু আলাইনা মা দা ايها المبعوث فينا جئت من امر المطاع جئت شرفت المدينه مرحبا يا خير داش طلع البدر علينا মিন সানিয়াতিল ওয়াদা وجب الشুকর আলাইনা ইদা সুবহানাল্লাহ পড়ে এই যে আমরা নশিদটা গাইলাম এটা হালাল না হারাম? সাথে যদি দফ থাকতো আমরা যদি দফও বাজাইতাম এটা হালাল না হারাম? এটা হালাল। দেখেন কি সুন্দর চেক ব্যালেন্স ইসলাম চেক ব্যালেন্স করেছে। কতটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা আমরা পেয়েছি। চমৎকার এটারে আমরা কঠিন বানাই ঢোল বাজানো হারাম কিন্তু তার বিপরীতে দফ বাজানো কে হালাল করে দিয়েছে কে আবার